শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের ইংরেজি পরীক্ষার প্রশ্নটা কিন্তু অনেক বড়। তোমাদের যদি ঠিকমতো প্ল্যানিং না থাকে তোমরা কিন্তু শেষ করতে পারবে না। আবার অতিরিক্ত লিখতে গেলেও কিন্তু সময় পাবে না। প্রতিটা বিষয় তোমরা কিভাবে কতটুকু লিখতে হবে, সর্বোচ্চ ভালো নাম্বার পাবে, প্রতিটা বিষয় এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তোমরা এই ভিডিওটা দেখলে সবকিছু জেনে যাবে। তো তোমাদেরকে মনে বলে দিই, প্রথমেই তোমরা কি করবে কি, পুরো প্রশ্নটা পাওয়ার পর সেটা পাঁচ মিনিট ধরে দেখে ফেলবে। অর্থাৎ এই যে প্রশ্নটা তুমি হাতে পেলে, পাওয়ার পর তুমি পুরো প্রশ্নটা একবার এক ঝলক দেখে ফেলবে যে কি কি পড়লো, কোনটা কোনটা তোমার টপিক রয়েছে কমন, এগুলো তুমি পাঁচ মিনিটের মধ্যে তুমি একটু দেখে ফেলবে, বেশি সময় নিতে যাবে না। এরপরে তোমার তারপরে কাজ হবে, তোমার যে একটা প্যাসেজ রয়েছে এটা কিন্তু সিন প্যাসেজ থাকবে তোমাদের বইয়ের থেকে। এই সিন প্যাসেজটা তুমি দুইবার খুব ভালো করে পড়বে পাঁচ মিনিটের ভেতরে। পাঁচ মিনিট ধরে এই দুইটা এই দুইবার এই প্যাসেজটা একটু ভালো করে পড়ে ফেলবে, যার জন্য পাঁচ মিনিট সময় নেবে সর্বোচ্চ শিক্ষার্থীরা। এরপরে তোমাদের থাকবে কিন্তু এমসিকিউ, অর্থাৎ এখান থেকে কিন্তু এমসিকিউ থাকবে দশটা। তো এই এমসিকিউ দশটা ধরে তুমি সর্বোচ্চ দশ মিনিট সময় নেবে। দেখবা এই এমসিকিউর জন্য তোমার দশ মিনিট সর্বোচ্চ সময় নেবে, তাহলে তুমি কিন্তু কাভার করতে পারবে, কারণ দশ মিনিটে বেশি নেওয়া দরকার নাই। আর এই অ্যান্সারগুলো কিন্তু তোমরা এই এর ভিতরেই পেয়ে যাবে, এই প্যাসেজের মধ্যে পেয়ে যাবে। তারপরে তোমাদের দুই নাম্বার রয়েছে শিক্ষার্থীরা অ্যান্সার টু the question, অর্থাৎ এই যে কিছু কোশ্চেন রয়েছে চারটা, এই চারটা কোশ্চেনের অ্যান্সার এই এখান থেকে লিখতে হবে। তোমাদের এই কোশ্চেনের অ্যান্সার কিভাবে লিখতে হয় এটা নিয়ে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা দেখে নিও। তো এই অ্যান্সার টু the কোশ্চেনের জন্য দুই নাম্বারের জন্য আমরা তেরো মিনিট সময় লিখেছি। এক দুই লাইনে বেশি করে লেখার দরকার না, অর্থাৎ এই এক একটা প্রশ্ন এক থেকে দুই লাইনের ভিতর শেষ করবে। অতিরিক্ত লিখতে গেলে কিন্তু শিক্ষার্থীরা তোমরা সময় শেষ করতে পারবে না, আমি আবারও বলে দিচ্ছি। এরপরে তোমাদের আরেকটি প্যাসেজ রয়েছে শিক্ষার্থীরা, এই প্যাসেজটি তুমি একবার পড়ে ফেলবে তিন মিনিট ধরে, কারণ এটা বেশি পড়ার দরকার নাই, কারণ এটার উপর মাত্র পাঁচ মার্ক রয়েছে। এই প্যাসেজ থেকে তুমি একটা আড়াই মার্কের একটা গ্যাপ পাবা, এই আড়াই মার্কের গ্যাপটা পড়ে ফেলবে শিক্ষার্থীরা, করে ফেলবে। এটার জন্য রেখেছি পাঁচ মিনিট। এই ফিলিংটা গ্যাপ তিন নাম্বারের জন্য রাখা হয়েছে পাঁচ মিনিট। আর তোমাদের সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, এর জন্য সর্বোচ্চ পাঁচ মিনিট রাখবা, কারণ এই দুইটা মিলে আড়াই আড়াই করে পাঁচ মার্ক রয়েছে। সুতরাং এটা দুইটা মিলে কিন্তু তুমি এই দশ মিনিটের ভিতর শেষ করতে হবে শিক্ষার্থীরা। এরপরে দেখো শিক্ষার্থীরা, তোমাদের আরেকটি প্যাসেজ রয়েছে, এই প্যাসেজটির জন্য তোমরা সময় পড়ে নেবে একটা একবার করে তিন মিনিট, অর্থাৎ এই প্যাসেজটা তিন মিনিটের ভিতর তুমি একটু ভালো করে পড়ে ফেলবে। পড়ার পরে তোমার সামনে এরকম থাকবে যে তুমি একটা ইনফরমেশন টেবিল পাবে, প্রথমে হয়তো বা একটা ইনফরমেশন টেবিল পাবে, না হলে তুমি একটা ট্রু ফলস পাবে, যেটা আমাদের সাজেশনে তোমাদের দেওয়া রয়েছে। এরকম একটা ট্রু ফলস পাবে, না হলে একটা ইনফরমেশন টেবিল পাবে। যেটাই পাও তুমি কিন্তু এই এই সবই প্যাসেজের মধ্যে পেয়ে যাবে শিক্ষার্থীরা। এবং এটা পাঁচ মিনিটের ভিতর তোমাকে শেষ করতে হবে, একটু এদিক ওদিক হতে পারে, সেক্ষেত্রে তুমি অন্যটার সাথে একটু সময় কম বেশি করে নেবে, তবে এটা পাঁচ মিনিটের ভিতর তুমি শেষ করার চেষ্টা করবে সর্বোচ্চ। এরপরে তোমাদের একটা সামারি থাকবে শিক্ষার্থীরা, সামারির জন্য রয়েছে পাঁচ মিনিট পাঁচ মার্ক, অর্থাৎ এই যে সামারি এর জন্য রয়েছে পাঁচ মার্ক। এইটা তুমি সামারিটা যেটা যেটা আসবে ওই প্যাসেজের আলোকে, এইটা তুমি দশ মিনিটের ভিতর শেষ করার চেষ্টা করবে, সর্বোচ্চ দশ লাইনের ভিতর সামারি দিবে। তোমরা সবচেয়ে ভালো হয় যদি সামারিটা কি সামারিটা যদি পাঁচ ছয় থেকে সাত লাইনের ভিতর শেষ করো সব থেকে ভালো হয়। তবে সর্বোচ্চ দশ লাইনে বেশি লিখবে না, কারণ সামারি বেশি যত বেশি লিখবে তত নাম্বার কাটা যাবে, কারণ পাঁচ মার্ক রয়েছে এতে। আর এটা দশ মিনিটের ভিতর লেখার চেষ্টা করবে শিক্ষার্থীরা।
এরপরে সামারি হয়ে গেলে তোমাদের কিন্তু শিক্ষার্থীরা টেবিল রয়েছে, দেখো তোমাদের একটা টেবিল রয়েছে কলাম এ কলাম বি। এই কলাম এ বির জন্য আট মিনিট রাখা হয়েছে, কারণ এইগুলো একটু বড় বড় হয়, এগুলো তোমাদের মিলিয়ে লিখতে সময় লেগে যায়, যার কারণে এটা আট মিনিট সময় রাখা হয়েছে। যদি তোমরা এখান থেকে একটু কম বেশি করে নিয়ে ফেলতে পারো তোমাদের সময়টা। আট নাম্বার রয়েছে তোমাদের পয়েম থেকে, তো তোমাদের কবিতা থেকে কিছু প্রশ্ন আসে চারটা, তো তোমাদের যে কোনো চারটা প্রশ্ন উত্তর লিখতে হবে এখান থেকে। তো এটার জন্য আট মার্ক রয়েছে। এইটার জন্য তোমাদের তেরো মিনিট সময় দিয়েছে আমরা, দেখো তেরো মিনিট, এবং এক একটা প্রশ্ন তোমরা এক থেকে দুই লাইনে বেশি লেখা দরকার নেই শিক্ষার্থীরা। তো মোটামুটি তোমাদের এক থেকে আট পর্যন্ত তোমরা এটাকে এক ঘন্টা পঁচিশ মিনিটের ভিতর শেষ করার চেষ্টা করবে পার্ট এটা। তারপর তোমাদের রয়েছে পার্ট বি শিক্ষার্থী, পার্ট বি তোমাদের গ্রামার পার্ট রয়েছে। পার্ট বিতে তোমার রয়েছে একটা শূন্যস্থান রয়েছে পাঁচ মার্কে। এই শূন্যস্থানটা তুমি সাত মিনিটে শেষ করবে, কারণ এই শূন্যস্থানে অনেকগুলো রয়েছে দশটা, তুমি চেষ্টা করবে সাত মিনিটে শেষ করা, যদি না হয় একটু কম বেশি করে নেবে সময়টা। এরপর টেবিল রয়েছে শিক্ষার্থীরা একটা টেবিল, এই টেবিলটা তুমি পাঁচ মিনিটে শেষ করতে পারবে, কারণ টেবিলটা খুব বেশি সময় লাগবে না। এরপর তোমাদের রাইট ফর বাস রয়েছে, পাঁচটা মাত্র গ্যাপ রয়েছে, এইটা সুন্দর মতো এই বক্সের থেকে বসিয়ে দিতে হবে। এটার জন্য তোমাদের পাঁচ মিনিট রাখা হয়েছে শিক্ষার্থীরা রাইট ফর ভার্বসের জন্য। তোমাদের চেঞ্জিং সেন্টেন্স আসবে শিক্ষার্থীরা দশটা, চেঞ্জিং সেন্টেন্স তুমি চেষ্টা করবে যেন তোমার চেঞ্জিং সেন্টেন্সগুলো তোমার তেরো মিনিটের ভিতর কাভার দেওয়া যায়, তেরো থেকে চোদ্দ মিনিটের ভিতর এটা শেষ করার চেষ্টা করবে শিক্ষার্থীরা। এবং এরপর রয়েছে পাঞ্চুয়েশন মার্ক, পাঞ্চুয়েশন মার্কের জন্য আবার পাঁচ মিনিট সময় রেখেছি। পাঞ্চুয়েশন মার্কটা তোমার এই ছোটো ছোটোই হবে, এটা একটু পাঁচ মিনিটের ভিতর শেষ করার চেষ্টা করবে, অর্থাৎ পার্ট বি তোমরা পঁয়ত্রিশ মিনিটে শেষ করার চেষ্টা করবে শিক্ষার্থীরা। এবার তোমাদের রয়েছে রাইটিং পার্ট, পার্ট সি, এটাতে তোমাদের তিরিশ মার্ক রয়েছে। তোমাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশন আসতে পারে, অথবা একটা ইমেল আসতে পারে, অথবা একটা লেটার আসতে পারে। তোমাদেরকে জানিয়ে দিই, দেখো কোনো একটা অ্যাপ্লিকেশন আছে, কখনো লেটারও আসতে পারে। তো সেক্ষেত্রে তোমরা যেটাই আসুক তোমাদের অ্যাপ্লিকেশন বা ইমেলের জন্য তোমার তেরো মিনিট লিখবে। এরপরে তোমাদের যেটা কমপ্লিটিং স্টোরি থাকতে পারে অথবা তোমাদের ডায়লগ থাকতে পারে শিক্ষার্থীরা, যেটাই থাকুক ডায়লগ বা স্টোরির জন্য ষোলো মিনিট রাখবে, সর্বোচ্চ দুই পৃষ্ঠা লিখবে। আর অ্যাপ্লিকেশনের জন্য তুমি এক পৃষ্ঠা লিখবে, আর ইমেল বা লেটার লিখলে সর্বোচ্চ দেড় পৃষ্ঠা লিখবে। অতিরিক্ত লিখতে গেলে কিন্তু শিক্ষার্থীরা সময় পাবে না, আর অতিরিক্ত লেখাও কিন্তু শিক্ষকরা পছন্দ করে না। তুমি সঠিক করে বানানগুলো সঠিক করে লেখার চেষ্টা করবে, তাহলেই পারবে ভালো করে। আর ডায়লগ স্টোরির জন্য ষোলো মিনিট রাখবে, সর্বোচ্চ দুই পৃষ্ঠার ভিতরে শেষ করবে। আর একটা কম্পোজিশন থাকবে শেষে, সেই কম্পোজিশনের জন্য তোমরা বাইশ মিনিট সময় দিবে, সর্বোচ্চ তিন পৃষ্ঠা লিখবে। কম্পোজিশন অতিরিক্ত লেখা দরকার নেই, কারণ কম্পোজিশন আছে মাত্র বারো বারো মার্কের। আর তোমরা মাথায় রাখবা পরীক্ষা শেষে রিভিশনের জন্য অবশ্যই দশ মিনিট সময় রাখবে, কারণ তোমাদের অনেকের অনেক বানান ভুল যাবে, অনেক কিছু ভুল যাবে, সেগুলো যাতে ঠিক আসে ঠিক করতে পারো। কারণ তোমরা অনেকে অনেক লিখতে গিয়ে শেষে যদি রিভিশন দিতে না পারো, ওই ভুলগুলো যদি ধরা না পড়ে, এগুলো কিন্তু শিক্ষকরা নাম্বার কাটবে। সুতরাং রিভিশনের জন্য অবশ্যই অবশ্যই দশ মিনিট সময় রাখবা। এই টাইম মেনটেনটা তোমরা করে রেখো শিক্ষার্থীরা, তাহলে ইনশাআল্লাহ তোমরা কভার করতে পারবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর আমাদের চ্যানেলের আমাদের সাজেশনগুলো দেওয়া রয়েছে, এগুলো একটু দেখে নিও পরীক্ষার আগে, তাহলে ইনশাআল্লাহ কভার পেয়ে যাবে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।